Hello everyone, তো আজকের ভিডিও কিন্তু আমাদের সবার জন্য কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। কেন? কারণ আজকে যে বিষয় নিয়ে ডিসকাস করব সেটা কি, যে 5 golden rules become a profitable trader, অর্থাৎ কি কি নিয়ম আছে বা কোন 5টা নিয়ম আছে, যে 5টা নিয়ম যদি আমরা সবাই মেনে চলি তাহলে কি একটা প্রফিটেবল ট্রেডার কিন্তু হতে পারবো বা হতে পারবেন একজন প্রফিটেবল ট্রেডার। কারণ আজকের সময়ে যদি আমরা দেখি যে যারা এই শেয়ার মার্কেটের ফিল্ডে আছেন, ওকে, তো তাদের মধ্যে 90% লোকের প্রশ্ন যে কি করে আমরা একজন ভালো প্রফিটেবল ট্রেডার হতে পারবো। ওকে, তো আজকের ভিডিওতে মূলত আমি 5টা গোল্ডেন রুলস নিয়ে বা নিয়ম নিয়ে আমি আলোচনা করব। যদি আপনারা এই 5টি নিয়ম ঠিকঠাক এবং প্রপারলি মেনে চলেন তাহলে কিন্তু আপনারা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু একজন ভালো প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। ওকে, তো আপনারা এবার কি করবেন যে একটা নোটবুক নিন বা খাতা নিন, খাতায় কিন্তু এই 5টা পয়েন্ট লিখে রাখুন। কারণ যদি এই 5টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টও আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনারা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। ওকে, তো আমাদের যেটা প্রথম নিয়ম প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য সেটা কি, সেটা হচ্ছে কি always use a trading plan. এবার এর মানেটা কি দেখুন, সাপোজ আপনি কোনো স্টকে কি করলেন, ট্রেড নিলেন। ওকে, ট্রেড নিচ্ছেন, এইবার ট্রেড যে নিলেন এর পিছনে কারণটা কি আছে, মানে আপনি সাপোজ কোনো স্টককে কিনলেন বা অপশন হোক যাই হোক না, যখনই কোনো কিছুকে কিনবেন বা ট্রেডটাকে নিবেন, পাঞ্চ করবেন, তখন প্রথমত দেখবেন যে এই যে ট্রেডটা নিচ্ছি এর পিছনে কি কি কারণ আছে, কি কি কারণ আছে, সেই কারণগুলো একটা নোটবুকে লিখবেন। ওকে, মানে একটা ট্রেড নেওয়ার সময় কি কি রুলস আছে, যে রুলস আমি ফলো করেছি বা আমার নিজস্ব রুলস আছে, তারা আমার যদি কোনো নির্দিষ্ট সেট আপ থাকে সেই সেট আপকে মেনে আমি ট্রেডটাকে নিয়েছি এবং এই ট্রেডটি নেওয়ার জন্য কি কি লজিক আছে বা কি কি কারণ আছে, এই কারণগুলো যাতে আপনার মধ্যে থাকে কোনো যখন ট্রেডটা নেবেন। যদি আপনারা এইরকম নিয়ম না মেনে চলেন, র্যান্ডমলি ট্রেড নেন, তাহলে কিন্তু সেটা কিন্তু একটু জুয়ার মতো হয়ে গেল। আর যদি জুয়া খেলেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও এখানে প্রফিটেবল ট্রেডার হতে পারবেন না। ঠিক আছে, তো যখনই কোনো ট্রেডের প্ল্যান করবেন বা ট্রেডটাকে নেবেন তখনই সেই ট্রেড নেওয়ার পিছনে কি কি কারণ আছে সেগুলো খাতায় লিখুন, বা আপনার যদি কোনোরকম সেট আপ বা নিয়ম থাকে সেই নিয়মগুলো এখানে ফলো হয়েছে কিনা, বা একদম যেগুলো নিয়ম আপনার বানিয়েছেন সবগুলো ফুলফিল হয়েছে কিনা সেগুলো খাতায় লিখুন। যদি এরকম মেনে চলেন তাহলে কিন্তু এটা ফার্স্ট একটা স্টেপ প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য।
ওকে, তো প্রথম কি always use a trading plan. Okay, তো এটা গেল কি, এটা গেল আমাদের প্রথম গোল্ডেন রুল প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য। এবার আমাদের দ্বিতীয় পয়েন্ট সেটা কি, সেটা হচ্ছে কি, আমাদের দ্বিতীয় পয়েন্টের নাম হচ্ছে কি, যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় point, treat trading like a business. এবার এর মানেটা কি, এবার এর মানেটা কি, treat trading like a business, এর মানে কি, এর মানে হচ্ছে কি ট্রেডিংকে সবসময় একটা ব্যবসার মতো দেখবেন। কেন ব্যবসার মতো দেখবেন? কারণ দেখুন, ট্রেডিং কিন্তু একটা মানে এটা একটা এমন একটা ফিল্ড, এটা কিন্তু কোনো চাকরি না। ওকে, ট্রেডিং কিন্তু কোনোরকম চাকরি না বা কোনো কিন্তু প্রাইভেট সার্ভিসও না, এটা কিন্তু সবসময় একটা বিজনেস মতো দেখবেন। কেন বিজনেস? কারণ এখানে কিন্তু যেটা মেন কারণ যার জন্য মানুষ এই ট্রেডিং এ অ্যাট্রাক্ট হচ্ছে সেটা কি, ফ্রিডম। ফ্রিডম মানে কি, কারো কথা শুনতে হয় না, নিজে যা বলবেন তাই করবেন, নিজের মন মতো এখানে কাজ হয়। তার মানে কি, এটা কিন্তু একটা বিজনেস, এটা কিন্তু একটা ব্যবসা। কারণ ব্যবসাটা কিন্তু একমাত্র আপনি নিজের নিয়ম বানাতে পারেন আর নিজে ফ্রিডম থাকতে পারেন একমাত্র ব্যবসাতেই। সবসময় কি করবেন, ট্রেডিংটাকে একটা ব্যবসার মতো দেখবেন। কেন? কারণ সাপোজ আপনি যদি কোনো একটা ব্যবসা শুরু করেন, তাহলে কি হবে, সেই ব্যবসা শুরু করার করতে হবে আপনাকে ব্যবসা সম্বন্ধে জানতে হবে, তারপরে বাজারে কোন জিনিসের ডিম্যান্ড বেশি বা কোন প্রোডাক্টের ডিম্যান্ড বাজারে বেশি, তখন আপনাকে সেই প্রোডাক্টের বিজনেস করতে হবে। তো ট্রেডিং এ কিন্তু সেম, ট্রেডিং করতে গেলে আপনাকে প্রথমে করতে হবে, প্রথমে ট্রেডিং সম্বন্ধে জানতে হবে, তারপরে ট্রেডিং এ যদি কোনো কিছু বাই বা সেল করেন বা কোনো ট্রেড করেন, তাহলে আপনাকে দেখতে হবে যে না, এই যে ট্রেডটা নিচ্ছি এর কি ডিম্যান্ড আসবে ফিউচারে নাকি আসবে না, সেই সম্বন্ধে আপনাকে জানতে হবে। তো এটা কিন্তু সেম, ট্রেডিং কিন্তু একটা বিজনেস। ওকে, আর ব্যবসা কি হয়, ব্যবসা দেখবেন, ব্যবসা কিন্তু প্রত্যেকদিন কিন্তু প্রফিট হয় না। প্রতিদিন প্রফিট হয় কি না, প্রত্যেকদিন প্রফিট হয় হয়তো মাসের প্রথম 10 দিন বা হয়তো মাসের 30 দিনের মধ্যে 10 দিন হয়তো প্রফিট হলো না, কিন্তু বাকি 10 দিন হয়তো এতটা প্রফিট হলো যে আপনার বাকি 10 দিনের ইনকামটা সেই 10 দিনের কভার হয়ে গেল। তো এটাও সেম, ট্রেডিং এ কিন্তু প্রত্যেকদিন প্রফিট নাও হতে পারে, কিন্তু হয়তো এমন একটা সময় আসবে বা এক মাসের মধ্যে হয়তো এমন কয়েকটা দিন আসবে যে সময় হয়তো আপনার এতটা প্রফিট হবে যে পুরো মাসের ইনকাম আপনার হয়তো একদিন কিংবা এক সপ্তাহে হয়ে যাবে। ওকে, তো সেকেন্ড কি, সেকেন্ড হচ্ছে কি, এটাকে সবসময় বিজনেসের মতো দেখবেন, কখনোই জুয়া কিংবা চাকরির মতো দেখবেন না। ওকে, তো এটা হলো আমাদের সেকেন্ড পয়েন্ট। যেটা থার্ড পয়েন্ট তার নাম কি, তো আমাদের থার্ড পয়েন্ট তার নাম হচ্ছে Use technology to your advantage. এবার এর মানেটা কি? Use technology to your advantage তার মানে কি? এর মানে হচ্ছে টেকনোলজিকে এখানে ইউজ করার কথা বলা হচ্ছে। কারণ সাপোজ ধরুন আপনি কোনো ট্রেড নিলেন, সেই স্টক হোক বা যাই হোক, আচ্ছা আপনি কোনো স্টক আছে, সেই স্টকে আপনি কি করলেন, ট্রেডের প্ল্যান করছেন। এবার আপনি স্টকটা যখন বাই করছেন তখন টেকনিক্যালি কিছু দেখেছেন বা আপনার যে সেট আপটা আছে সেই সেট আপের হয়তো সব কিছু ফলো করেছে বা আপনার সেট আপটা অ্যাক্টিভেট হয়েছে, যার জন্য আপনি এই স্টকটাকে আপনারা বাইয়ের কথা ভাবছেন। এবার এখানে টেকনোলজি কি বলেছে যে যখনই স্টকটাকে বাই করবেন, আপনার টেকনিক্যাল তো বললো যে না ঠিক আছে, বাট ওই সময় কি করবেন যে নিউজ দেখবেন যে এই স্টকটি যে আমি বাই করছি এর কি কোনো খারাপ নিউজ এখন বাজারে চলছে কি চলছে না। ওকে, কারণ কি টেকনিক্যালি বলছি ভালো, কিন্তু যদি আপনি নিলেন, নেওয়ার পর যদি সাপোজ কোনো বাজে একটা খবর চলে আসলো তাহলে কিন্তু টেকনিক্যালও কিন্তু তখন কাজ করে না। ওকে, তো যদি আপনি কি করতে চান, যদি আপনি মাঝে মধ্যে দেখবেন টেকনিক্যালি কিন্তু বাড়ার কথা, বাট বাড়ে না, সেখান থেকে পড়ে যায়। কেন? তারপরে পরে হয়তো আপনি জানতে পারলেন যে না স্টকটার একটা বাজে নিউজ এসেছে। তো এইভাবে যদি আপনারা এরকম লস থেকে বাঁচতে চান তাহলে কি বলা হয়েছে যে টেকনোলজিকে ইউজ করুন, অর্থাৎ যখনই কোনো স্টককে বাই করবেন তো প্রথমত আগে দেখবেন নিউজ কোনো বাজে চলছে কিনা। যদি নিউজ বাজে না থাকে তাহলে সেটা কিন্তু আপনাদের মতো কি এখান থেকে ভালো রিটার্ন দিবে। আর যদি নিউজ ঠিকঠাক না থাকে বা নিউজ নেগেটিভ থাকে তাহলে কিন্তু টেকনিক্যাল ভালো হলেও কিন্তু সেটা পারফর্ম করতে পারবে না। ওকে, তো আমাদের থার্ড পয়েন্ট কি, যে ইউজ টেকনোলজি এবং অ্যাডভান্টেজ, টেকনোলজিকে ইউজ করতে শিখুন, কারণ এখন কিন্তু টেকনোলজি সব। যদি আপনি টেকনোলজির মধ্যে না জানেন তাহলে কিন্তু আপনারা অনেকটা পিছিয়ে পড়বেন এই ট্রেডিং এর ক্ষেত্রে। ওকে, এটা গেল আমাদের কি, আমাদের থার্ড পয়েন্ট। তো আমাদের যেটা ফোর্থ পয়েন্ট তার নাম কি, আমাদের যেটা ফোর্থ পয়েন্ট তার নাম হচ্ছে এখানে আমরা কি প্রোটেক্ট, ঠিক আছে, protect your trading capital. Okay, protect your trading capital, মানে এর মানেটা কি, এর মানে কি সিম্পল, এখানে কি বলা হয়েছে protect your trading capital মানে কি, মানে যখন আপনি ট্রেডিংটা করছেন, ট্রেডিং করার সময় কি করবেন, আপনার যে ক্যাপিটালটা থাকবে সেই ক্যাপিটালটাকে সবসময় প্রোটেক্ট করবেন। কেন প্রোটেক্ট করবেন? সাপোজ আপনি 5,000 টাকা নিয়ে এসে ট্রেডিং করছেন, ওকে, এই 5,000 টাকা যতটা পারবেন আপনারা একটু প্রোটেক্ট করার চেষ্টা করবেন। কারণ দেখুন প্রথম প্রথম যে লস হবে সেটা সবাই জানেন, সেটা সবারই কিন্তু লস হয়, বাট লস কিন্তু কখনোই আপনারা বড় বড় লস নেবেন না, সবসময় ছোট ছোট লস নেবেন, ছোট ছোট লস নেবেন। কেন? কারণ যদি আপনার 5,000 টাকা নিয়ে এসছেন, এই ক্যাপিটাল যদি আপনার সব শেষ হয়ে যায় তাহলে আপনারা নেক্সট ট্রেড কিভাবে করবেন?
ওকে, তো সেই জন্য কি বলা হয়েছে, সেই জন্য বলা হয়েছে যে প্রোটেক্ট your trading capital. যদি আপনারা আপনাদের যে ক্যাপিটালটা আছে সেটাকে যদি প্রোটেক্ট করতে পারেন বা রক্ষা করতে পারেন, তাহলেও কিন্তু আপনি একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। যদি আপনি এই ক্যাপিটালটাই প্রোটেক্ট করতে না পারেন, তাহলে কিভাবে একটা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন? ওকে, তো সবসময় কি করবেন, সবসময় আপনার যে ক্যাপিটাল থাকবে সেটাকে প্রোটেক্ট করার চেষ্টা করবেন। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের 4 নাম্বার পয়েন্ট এই প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য। ওকে, এবার যে লাস্ট পয়েন্ট সেটা কি, সেটা হচ্ছে আমাদের মোস্ট একটা ইম্পর্টেন্ট পয়েন্ট এই 4 নাম্বার পয়েন্টটা। সেটা কি, সেটা হচ্ছে যে ট্রেডিং যখনই আপনি কিছু করবেন তখন কি করবেন, become a student of the market. তার এর মানে কি, এর মানে কি দেখুন সিম্পল, যে এই মার্কেটে কি করবেন, সবসময় কিন্তু আপনাকে কি করতে হবে, একজন ছাত্র হিসেবে এখানে কাজ করতে হবে। কি বলেছে, become a student of the market, মানে কি এই মার্কেটে কিন্তু সবসময় কি ভাববেন যে আমি একজন স্টুডেন্ট। কারণ দেখবেন মাঝে মধ্যে অনেক মনে ফিলিংস আছে, কারণ আপনি সাপোজ কোনো ট্রেড নিচ্ছেন, পরপর যদি 10টা ট্রেড আপনার ফেভারে যায়, ওকে, পরপর যদি 10টা ট্রেড কি হলো আপনার ফেভারে গেল, তখন আপনার মনে একটা কি হবে, অনুভূতি জন্মাবে যে না আরে আমি তো সব জেনে গেছি, সব পারছি, তার মানে কি এখন সবই আমি জেনে গেছি, আমার আর কি দরকার আছে যে অন্য কিছু দেখার। এইটা যখনই মনের মধ্যে তৈরি হবে তখন কিন্তু সেটা একটা নেগেটিভ সাইন। ওকে, তার মানে কি সবসময় মনে রাখবেন যে আমি সব জেনে গেছি, এটা কিন্তু কখনোই সম্ভব না এই মার্কেটে। কারণ এই মার্কেটে কি কেউ কিন্তু কোনো দিনও কিন্তু কোনো কিছু সম্বন্ধে একদম 100% জানে না। তো যখনই মনের মধ্যে একটা ফিলিংস আসবে না আমি সব কিছু জেনে গেছি, তখনই সেটাকে মন থেকে কি করবেন, মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কেন? কারণ যখনই আপনার মনের মধ্যে এই প্রশ্নটা আসবে বা অনুভূতি আসবে, তখন তারপরে মার্কেট আপনাকে এতটা ফেলবে যে আপনি কিন্তু সেখান থেকে উঠতে হয়তো অনেক সময় লাগতে পারবে। ওকে, তো সবসময় এখানে কি করবেন, একজন ছাত্র হিসেবে দেখবেন। এখানে ছাত্রকে আমরা সবাই ছাত্র, গুরুদেব বা টিচারকে, টিচার হচ্ছে এই মার্কেট, মার্কেট হচ্ছে কি টিচার, আমরা জাস্ট এই মার্কেটকে আমাদের গুরুদেব হিসেবে ফলো করব। আমরা সবসময় কি স্টুডেন্ট, ছাত্র হিসেবে এখানে কাজ করবো। ওকে, কখনোই কিন্তু নিজেকে বড় ভাববো না। আমরা শুধু করবো যে মার্কেট কি বলছে বা আমাদের টিচার কি শেখাচ্ছে সেই হিসাবে কিন্তু আমরা সবকিছু এখানে ডিসিশন নেব। তো কি 5 নম্বর পয়েন্ট কি, become a student of the market. তো সবসময় এই মার্কেটে একজন ছাত্র হিসেবে থাকবেন, কখনোই মনের মধ্যে ফিলিংস আসতে দিবেন না যে না আমি সব শিখে গেছি। যখনই এটা আসবে তখনই কিন্তু সেটা পতনের মূল কারণ।
ওকে, তো এই 5টা পয়েন্ট যদি আপনারা মাস্টার করতে পারেন বা মেনে চলতে পারেন এই 5টা পয়েন্টটাকে, তাহলে কিন্তু আপনারা একজন প্রফিটেবল ট্রেডার হতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। ওকে, তো এই 5টা হচ্ছে গোল্ডেন রুলস, যেগুলো আপনারা একটা খাতায় নোট করে লিখে রাখুন এবং প্রত্যেক দিন এই রুলসটাকে ফলো করুন। দেখবেন ক্রমাগত 3 মাস কিংবা 6 মাস যদি ফলো করেন, তাহলে আপনারা আপনাদের ট্রেডিং যে জার্নি আছে সেখানে অনেকটা কিন্তু কি করতে পারবেন, অনেকটা উন্নতি করতে পারবেন। ওকে, তো এই 5টা রুলস আপনারা চাইলে একটা খাতায় নোট করে লিখে রাখুন। আর এটাই হচ্ছে মেন 5টা গোল্ডেন রুলস, যেটা আপনারা মেনে চলুন এবং আপনাদের ট্রেডিং জার্নিতে অনেকটা সুবিধা হবে বা অনেকটা হেল্প হবে। ওকে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ওকে, তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।